বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইলিয়াস আলী ভাই যিনি গুম হয়ে গেছেন বিএনপির, যে আমার বাবার এরকম মানে কেটে ইট পাথর ঢুকে তারপরে তারে ভাসায় দেওয়া হয়েছে।
ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করা হয়, আর এই হত্যার কাজটা নিজ দায়িত্বে করেছে মেজর জেনারেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে উপস্থিত উপস্থাপনা করছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
তার একটা নেশা ছিল, গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাছ বুড়িগঙ্গায় নিয়ে যেত, গুলি করে লাশটা নদীতে ফেলে দিত। গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস হতো তার। এক হাজার তিরিশটি খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমন লোমহর্ষক খুনের বর্ণনা শুনে মনে হতে পারে এটি বাইরের দেশের কোনো সিরিয়াল কিলারের নৃশংসতম ঘটনা, কিন্তু না, শেখ হাসিনার আমলে মুজিব কন্যা শেখ হাসিনার নির্দেশে এমন হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এর মূল মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান। শেখ হাসিনার আস্থাভাজন জিয়াউল আহসানের অন্যতম শিকার সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেয়া স্বীকারোক্তিতে ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত ছিলেন দুজন সেনাবাহিনীর কর্মকর্তা। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম খুন মিশনের হুকুমদাতা তারা তামিল করতেন। দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে। সভা শেষ করে রাত এগারোটায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন। অপহরণের লক্ষ্যে জিয়াউলের নির্দেশে শেরাটন থেকেই অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সূত্র থেকে জানা যায়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি।
গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময় এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।
হয়তো এখনো ইলিয়াস আলীর পরিবার আশা করে কোনো এক সকালবেলায় অথবা কোনো এক রাতে ইলিয়াস আলী ফিরে আসবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন সাহেব যেমন হঠাৎ করে ভারতে তাকে দেখা গিয়েছিল শিলংয়ে, হয়তো এরকম কোনো এক জায়গায় ইলিয়াস আলীকে দেখা যাবে, এমন সুপ্ত বাসনা আসলেই হয়তো বা পরিবারের প্রত্যেকটা সদস্যের অন্তরে কাজ করে। কিন্তু গতকালকে আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি ছাপানো হয়েছে, এই প্রতিবেদনটা পড়ার পরে আসলে আমার মনে হয় যে ইলিয়াস আলীর পরিবারের নিশ্চিত হয়ে যাওয়া উচিত বা ওনার নেতাকর্মীরা যারা আছেন যে ইলিয়াস আলী কখনো ফিরবে না। যখন আমরা ইলিয়াস আলীর কথা বলছি অন্তরটা নরম হচ্ছে, ঠিক বিপরীত দিকেই আমাদের সেনাবাহিনীর একজন সাবেক বরখাস্ত কর্মকর্তা, আওয়ামী লীগ শাসন আমলে যিনি টাকার বিনিময়ে এই যে মহান একটা পেশা, সেটাকে তিনি রাজনৈতিকভাবে, তারপর হচ্ছে সরকারের কাছে আজ্ঞাবহ হওয়ার জন্য বিভিন্নভাবে টাকা কামানোর জন্য বলেন, পৈশাচিক খুশির জন্য বলেন, এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে আসলে তার উদাহরণ শুধু সে নিজেই হতে পারে। কথা বলছি জিয়াউল আহসানের কথা, নামটা নিশ্চয়ই আপনাদের সকলের কাছেই পরিচিত। আসলে বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা, সিলেট দুই আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী, কি ঘটেছিল ওনার সাথে, তার শেষ পরিণতি আসলে কি হয়েছিল? আমার মনে হয় যে প্রথমবার প্রথম আলো সরি মানে আমার দেশ পত্রিকাতে একটা বিস্তারিত লেখা আমি সামনে পেলাম। সেখানে বলা হয়েছে যে যখন ইলিয়াস আলী তিনি আপনার গুম হন, তখন তার গাড়ি চালক আনসার আলীকে সেই দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল রাতে বনানীর একটি রাস্তা থেকে অজ্ঞাত ব্যক্তি পরিচয়ে তাদেরকে অপহরণ করা হয়, এমপি ইলিয়াস আলী এবং তার গাড়ি চালক। পরে ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করা হয়। আর এই হত্যার কাজটা নিজ দায়িত্বে করেছে মেজর জেনারেল, কত বড় পদ পদবীর একজন লোক, তবে এই পদ পদবী আসলে তার অর্জন নাকি গিফট সেটাও একটা কথা, জিয়াউল আহসান। তার নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড তারা এই নৃশংস ঘটনাটি ঘটিয়েছেন। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম এবং হত্যার নির্দেশদাতা ছিলেন, নাম এসেছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন শেখ হাসিনা আসলে কেন ইলিয়াস আলীকে এই ধরনের ঘটনার শিকার করাবেন পলিটিক্যাল উদ্দেশ্যে, নাকি আর বাহিরে অন্য কোনো পূর্ব শত্রুতা? পূর্ব শত্রুতা কি থাকতে পারে? মাঝে মাঝে আসলে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট টপিকগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। যেভাবে বস্তুনিষ্ঠ সকল আপডেট উপস্থাপনা করেছি, রীতিমতো সকলকে অবাক করে দিয়েছি। প্রিয় দর্শক, আমরা চাই নিত্য নতুন সকল আপডেটগুলো আপনাদের মাঝে পৌঁছে দিব। অবশ্যই যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার মতামত জানাবেন, কারণ আপনাদের লাইক কমেন্টস সাবস্ক্রাইবে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। তাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।